অলসরা পিছিয়ে থাকে। এক গাঁয়ে এক চাষি ছিল। সে ছিল অলস। গায়ে গতরে খাটতেই তার যত আলিস্যি। রয়ে বসে ঝিমিয়ে ঝিমিয়ে দিন কাটাতেই সে ভালোবাসত। কাজের দুনিয়ায় অলস লোকের দুর্গতি হবেই। সেই অলস চাষিরও একদিন তাই হলো। একখানা গরুর গাড়ি ছিল সে চাষির। হাড় জিরজিরে দুটো গরু, একটা ঝরঝরে গাড়ি। দেখেই বোঝা যায় গরু দুটোর তেমন তাগদ নেই। চাষিটা যেমন অলস ছিল, তেমনই আবার একটু কিপটেও। গরুগুলোকে তেমন খাবার দানাও খাওয়াতো না পেট পুড়ে। মাঠের ধারে ছিল কিছু রোদ পোড়া শুকনো ঘাস। দুবেলা গরু দুটো তাই চিবিয়েই বাঁচার রসদ নিত। তাই তারা গাড়ি নিয়ে তেমন ছুটতে পারত না। অথচ তাদের মালিক চাইতো তারা যেন মেলগাড়ির মতো ছোটে। তাই সে গাড়ির উপর বসে কঞ্চির পেটানি দিত গরু দুটোকে। একদিন চাষি তার গরুর গাড়ি নিয়ে গাঁয়ের সীমানা ছাড়িয়ে মাঠের পথ ধরে যাচ্ছিল। টানা বৃষ্টি হয়েছে কদিন। বৃষ্টিতে মাটির রাস্তা যাচ্ছে তাই চেহারা নিয়েছে। চাষির গাড়িটা চলতে চলতে সেই কাদায় আটকালো। আঠালো এঁটেল মাটিতে বসে গেল চাকা। হাড় জিরজিরে গরু দুটোর সাধ্য ছিল না যে গাড়িটা টেনে তোলে। তারা সে চেষ্টাও করলো না, চুপচাপ দাঁড়িয়ে পড়ল। চাষিটা বার কয়েক দমাদম কঞ্চির পেটানি লাগালো বটে, কিন্তু গরু দুটো কোনো চেষ্টাই করলো না। তারা তো জানে সে তাগদ তাদের নেই। রোদে পোড়া বিবর্ণ ঘাস খেয়ে সে তাগদ জোটানোও যায় না। অগত্যা চাষি নামলো গাড়ি থেকে। নামলো বটে, তবে গায়ে গতরে খাটা তো তার ধাতে নেই। রীতিমতো অলস যে সে। চাষি এদিক ওদিক তাকিয়ে দেখলো কারো সাহায্য পাওয়া যায় না। কাউকেই দেখতে না পেয়ে চাষি তখন হাঁটু গেড়ে গাড়িটার পাশে বসলো। তারপর প্রার্থনা শুরু করলো ঈশ্বরের কাছে, হে ঈশ্বর, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করুন। একই কথা বারবার জানাতে থাকলো ঈশ্বরের কাছে। ঈশ্বর বিরক্ত হয়ে আকাশ থেকে বলে উঠলেন, ওহে অলস চাষি, হাঁটু গেড়ে ওভাবে বসে প্রার্থনা না জানিয়ে নিজের হাত লাগাও, শক্তি প্রয়োগ করো, গাড়ি আপনিই উঠে আসবে। যারা পরিশ্রমী, ভগবান সহায় হন তাদেরই। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।